হাদি একজন প্রার্থী, একজন জুলাই যোদ্ধা, একজন প্রতিবাদী, তার ওপর গুলি হলো, তাকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে। তো এভাবে চললে তো হবে না। সে নাকি ভারতে পালিয়ে গিয়েছে, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমি বিশ্বাস করি না ওরা পালিয়ে গেছে, ওরা দেশের মধ্যেই আছে। আর সে যায় কিভাবে ঢাকা থেকে বের হয়ে? আপনার নেটওয়ার্ক কোথায়, পুলিশ কোথায়, গোয়েন্দা কোথায়? তাহলে তার মানে আপনি নিঃসন্দেহে পালাতে দিয়েছেন। এই কাজের সাথে আপনিও জড়িত, তাহলে আপনি হাসিনাকে সহযোগিতা করছেন, রকে সহযোগিতা করছেন। ধন্যবাদ সকলকে, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি সচিবালয় ঘেরা ঘেরাও করার জন্য। আমরা ডাকসু থেকে মিছিল নিয়ে এসেছি, ডাকসু সদস্যরা এসেছে এবং আমরা জুলাই মঞ্চে মঞ্চ চব্বিশ মঞ্চ চব্বিশের সদস্যরাও এখানে এসেছি। আমরা মূলত এখানে এসেছি আমাদের প্রতিবাদ জানাতে এবং দাবি জানাতে যে এই যে আইনশৃঙ্খলা, দেশের পরিস্থিতি খারাপ হচ্ছে এবং হাদির ওপর গুলি হলো। হাদি একজন প্রার্থী, একজন জুলাই যোদ্ধা, একজন প্রতিবাদী, তার ওপর গুলি হলো, তাকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে। তো এভাবে চললে তো হবে না। গত ষোলো মাসে তো আমরা আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টা করছি, কিন্তু সেই পরিমাণ আমরা ফল পাচ্ছি না। স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি করছেন? উনি তো চরমভাবে ব্যর্থ। কেন গুলি হলো? কেন আজকে আটচল্লিশ বাহাত্তর ঘন্টা হয়ে যাচ্ছে, হাদির হত্যাকারীদেরকে এখনও ধরতে পারেন নাই? কেন উনি বর্ডার সিল করেন নাই? কেন সব জায়গায় তার বিজিবি আছে, পুলিশ আছে, র্যাব আছে, গোয়েন্দা আছে, কেন উনি পারছেন না? উনি কি বর্ডার সিল করেছিলেন, এয়ারপোর্ট সিল করেছিলেন? কেন করেন নাই? এনএসআই, ডিজিএফআই আছে, তাদের সহযোগিতা নেননি কেন? তো উনি করছেনটা কি দেশে বসে? উনি হেসে হেসে মানুষের সাথে গল্প করছেন আর আলু পেঁয়াজের হিসাব করছেন। তাহলে এভাবে চললে তো হবে না। এই হত্যাকারীর দায় তাকে, হত্যাকারীদেরকে তাদেরকে ধরতে হবে অবিলম্বে। আবার মিডিয়াতে দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ প্রচার করছে যে সে নাকি ভারতে পালিয়ে গিয়েছে। এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমি বিশ্বাস করি না ওরা পালিয়ে গেছে, ওরা দেশের মধ্যেই আছে। আর সে যায় কিভাবে ঢাকা থেকে বের হয়ে? আপনার নেটওয়ার্ক কোথায়, পুলিশ কোথায়, গোয়েন্দা কোথায়? তাহলে তার মানে আপনি নিঃসন্দেহে পালাতে দিয়েছেন। এই কাজের সাথে আপনিও জড়িত, তাহলে আপনি হাসিনাকে সহযোগিতা করছেন, রকে সহযোগিতা করছেন, আপনি ভারতের তাবেদার একটা, আপনি তো ওয়ান ইলেভেনের কুশীলব, আপনি তো হাসিনার রেজিমের বেনিফিশিয়ারি, আপনি তো ভোটেও দাঁড়াতে চেয়েছিলেন, হাসিনার কাছে নমিনেশনও চেয়েছিলেন। কেন, কি উদ্দেশ্যে আপনি এই ধরনের করে যাচ্ছেন? অবিলম্বে এই হাদির হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। ওনার পদত্যাগের আগেই করতে হবে, ওনাকে পদত্যাগ করতেই হবে, there is no doubt. ওনাকে আমরা আর চাই না। এই জাতি দেখেছে, আঠারো মাস দেখেছে তাকে, তার কোনো যোগ্যতা নেই এই পদে থাকার। আর আইন উপদেষ্টাকে বলবো, আপনি যে হারে জামিন দিচ্ছেন, জামিন বাণিজ্য কেন হচ্ছে আদালতে? আপনি কি বুঝতে পারেন না? আপনি না আইনের শিক্ষক?
গত ষোলো মাসে কয় হাজার জামিন হয়েছে, এটা হিসাব নেন, হিসাব দেন, জনগণকে জানান। আর এই যে হত্যাকারী দুইজন, এরা একজন যে ফয়সাল নাম, এ তো দুই আড়াই মাস আগে জামিন পেয়েছে, এর নামে আগেও মামলা আছে, আগেও সে জেলে গেছে। সে কিভাবে জামিন জামিন পায়? অস্ত্র মামলায় ধরা আসামি কিভাবে মামলা জামিন পায়? আপনি কি করছেন? কি আইন উপদেষ্টার কাজ করছেন? আপনি কাকে উপদেষ্টা উপদেশ দিচ্ছেন আইন উপদেষ্টা হয়ে? এগুলো কি আপনি দেখেন না? তারও পদত্যাগ করা উচিত, তারও পদত্যাগ দাবি করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা, খোদা বক্স, এদের সকলের পদত্যাগ দাবি করছি এবং অবিলম্বে এই হাদির হত্যাকারীদেরকে ধরতে হবে। আর তা না হলে আমরা এটাই পরিষ্কারভাবে বুঝে নিব যে আপনি আপনারা দুইজন ভারতের দালাল, রয়ের দালাল, ভারত এবং হাসিনার হয়ে কাজ করছেন। কথাটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে সবার কাছে ইতিমধ্যে। জি, ধন্যবাদ। আমি lieutenant colonel Mohammad Ferdous Aziz, retired.